এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় ৬০০ দিন গাজায় নিহত ছাড়ালো ৫৪,০০০। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার বিমান চলাচল ব্যাহত। ইয়েমেনে আবারও ইসরায়েলের বিমান হামলা। ২০,০০০ মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা ইরানের। ইসরায়েলকে স্বীকৃতি দিবে ইন্দোনেশিয়া। যুক্তরাষ্ট্রের অংশ হলে কানাডাকে বিনামূল্যে গোল্ডেন ডোম ব্যবহার দেওয়ার প্রস্তাব ট্রাম্পের। গাজায় নিহত ছাড়ালো ৫৪,০০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাস উৎখাতের নামে প্রতিদিনই তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইসরায়েলি বাহিনীর হামলা। দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়া লাশের মিছিলের এই শহরে নিরাপদ বলে কোনো স্থান বাকি নেই। এর মধ্যে আবার ত্রাণ সরবরাহ বন্ধ। গাজাবাসীদের জন্য জীবনযাপন এক নরকে পরিণত হয়েছে। গতকাল মঙ্গলবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় গত ২৪ ঘন্টায় কমপক্ষে আরও ৭৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১.৫ শতাধিক। এতে করে এই উপত্যকায় মৃতের সংখ্যা ৫৪,০০০ ছাড়িয়ে গেছে। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ৬০০ দিন অতিবাহিত হল। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় কমপক্ষে ৫৪,০৫৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে ওই মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় হাসপাতালে নতুন করে ৭৯ জনের মরদেহ আনা হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও ১৬৩ জন। এনে ইসরায়েলি আগ্রাসনে ৬০০ দিনে মোট আহতর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,২৩,১২৯। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের আরও তথ্য অনুসারে গত ১৮ মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়ায় ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত অন্তত ৩,৯০১ ফিলিস্তিনি নিহত এবং আরও ১১,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার বিমান চলাচল ব্যাহত। রাশিয়ার সরকার জানিয়েছে, দেশটি মঙ্গলবার গভীর রাতে ও বুধবার ভোরে ইউক্রেনের একটি বড় ধরনের ড্রোন হামলা প্রতিহত করেছে। ইউক্রেনের ড্রোন হামলার ফলে রাশিয়া কমপক্ষে দুটি বিমানবন্দরের ফ্লাইট চলাচল স্থগিত করতে বাধ্য হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের টেলিগ্রাম পোস্টের সূত্রে এএফপি জানিয়েছে, মধ্যরাত পর্যন্ত ৩ ঘন্টার মধ্যে ৬টি ভিন্ন অঞ্চলে ১১২টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। এদিকে মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন টেলিগ্রামে বলেন, রাশিয়ার রাজধানীর দিকে আসা ১২টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় ৫৯টি ড্রোন দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় ব্রায়ানস্ক অঞ্চলে লক্ষ্য করে ছোড়া হয়েছিল।
বাকিগুলো কুরস্ক, বেলগোরোড, তুলা, ওরিওল এবং কালুগা অঞ্চলে গুলি করে ভূপাতিত করা হয়েছে। সীমান্ত থেকে কয়েকশো কিলোমিটার দূরে অবস্থিত মস্কো প্রায়শই এত বড় হামলা লক্ষ্যবস্তুতে পরিণত হয় না। তবে সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইউক্রেনের ড্রোন হামলায় আশঙ্কায় কর্তৃপক্ষ ক্রমবর্ধমানভাবে মস্কো বিমানবন্দর থেকে ফ্লাইটগুলো সরিয়ে নিতে বাধ্য হয়েছে। মস্কো বিমানবন্দর থেকে ফ্লাইটগুলো সরিয়ে নিতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা এক মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো ইয়েমেনের সানা বিমানবন্দরে হুতিদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। সাম্প্রতিক দিনগুলিতে হুতি ইসরায়েলে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর এই হামলা চালানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সানায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েল শেষবার 6 মে সানা বিমানবন্দরে হামলা চালিয়েছিল। বিমানবন্দরের টার্মিনাল ধ্বংস করেছিল, রানওয়েতে গর্ত তৈরি করেছিল। 17 May সানাগামী কিছু ফ্লাইট পুনরায় চালু হয়েছিল। 20,000 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ 20,000 মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা ইরানের। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র তার শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি কার্যক্রম থেকে 20,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে একটি পরিকল্পনা চালু করেছে। মোহাম্মদ ইসলামী তেহরানের সংস্থার উৎপাদনশীলতার বর্তমান পর্যায় নিয়ে আলোচনার জন্য আয়োজিত এক সভায় এই মন্তব্য করেন। তিনি বলেন, এই বিশাল প্রকল্পটি কার্যকরভাবে চালু করা হয়েছে এবং সরাসরি সহায়তায় এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্বাহী সংস্থাগুলিকে উন্নত করা হয়েছে। ইসলামী উল্লেখ করেছেন, গত 2 দশক ধরে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এ ধরনের লক্ষ্য অর্জনের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। আমরা এ লক্ষ্য অর্জনের জন্য কাজ করছি। গত ফেব্রুয়ারিতে বক্তব্য রেখে ইসলামী বলেছিলেন, সম্ভাবনা 2041 সালের মধ্যে সক্রিয় করা হবে। মঙ্গলবার ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান দেশটির সকল পারমাণবিক কর্মকাণ্ডের একটি উদাহরণ তুলে ধরে বলেন, দক্ষিণ ইরানের বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গত 10 বছরে 72 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করেছে। ইসরায়েলকে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দিতে প্রস্তুত বলে জানিয়েছে। তবে একটি শর্ত, ইসরায়েলকে অবশ্যই ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। খবর রয়টার্স অফ ইসরায়েলের। বুধবার 28 মে জাকার্তায় এক সংবাদ সম্মেলনে এ কথা জানান ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবায়ু সুবিয়ান্তো। ওই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। প্রবায়ী স্পষ্ট ভাষায় বলেন, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই মধ্যপ্রাচ্য স্থায়ী শান্তির একমাত্র পথ। আমাদের উচিত ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেওয়া এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা। তবে আমরা স্পষ্ট করে বলেছি, ইসরায়েল যদি স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্রকে স্বীকৃতি দেয়, তাহলে কেবল ইন্দোনেশিয়ায় কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহী হবে। উল্লেখ্য, ইন্দোনেশিয়া এখন পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। দেশটি বরাবরই ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে আন্তর্জাতিক মহলে সোচ্চার থেকেছে। প্রেসিডেন্ট প্রবায়ুর সাম্প্রতিক বক্তব্য ইন্দোনেশিয়ার দীর্ঘদিনের কূটনৈতিক অবস্থানে একটি সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের অংশ হলে কানাডাকে বিনামূল্যে গোল্ডেন ডোম ব্যবস্থা দেওয়ার প্রস্তাব ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল মঙ্গলবার বলেছেন, কানাডা চাইলে তার প্রস্তাবিত গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিনামূল্যে অংশ নিতে পারবে। তবে এর জন্য দেশটিকে একটি শর্ত পূরণ করতে হবে, তা হলো দেশটিকে যুক্তরাষ্ট্রের অংশ অর্থাৎ ৫১তম অঙ্গরাজ্য হতে হবে। ট্রাম্প আরও বলেছেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত না হয়, তবে এই প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হতে তাদের ৬,১০০ কোটি ডলার খরচ করতে হবে। ট্রাম্প ইতিমধ্যে একাধিকবার উত্তর অঞ্চলীয় প্রতিবেশী দেশ কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়েছেন। কানাডা ট্রাম্পের প্রস্তাবিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় যোগ দিতে আগ্রহী দেখিয়েছেন। তবে দেশটি দৃঢ়ভাবে জানিয়ে দিয়েছে, নিজেদের সার্বভৌমত্ব কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দিবে না তারা। গতকাল নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, আমি কানাডাকে বলে দিয়েছি, তারা যদি বিচ্ছিন্ন ও অসম দেশ হিসেবে আমাদের গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থায় যোগ দিতে চায়, তাদের ৬,১০০ কোটি ডলার খরচ করতে হবে।